ইসলামি ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা।
Ruhul kobir Rizvi বলেছে বাংলাদেশ ব্যাংক নাকি জামাত ইসলাম দখলদারি করছে, দখলে নিছে। এখন আমরা প্রশ্ন করি, Ruhul kobir Rizvi সাহেব, তোমার মাথা স্ক্রু ঢিল হয়ে গেছে, তোমাকে পাবনায় নিয়ে যাওয়া দরকার। তুমি কি জানো এই ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা কারা? ইসলামী ব্যাংকটা প্রতিষ্ঠিত করেছে কারা? ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত করেছে জামাত ইসলাম। এটা জামাত ইসলামের নিজস্ব একটা ব্যাংক, জামাত ইসলামের নিজস্ব একটা ব্যাংক, শরিয়া আইন অনুযায়ী কোরআন সুন্নাহ ভিত্তিক একটা ব্যাংক তৈরি করেছে জামাত ইসলাম। এই ব্যাংকটা তো জামাত ইসলামের। সাবেক ফ্যাসিস্ট স্বৈরাচারী জালিম লেডি ফেরাউন তার লম্বা একটি সময় জামাত ইসলামের কবল থেকে ব্যাংকটি ছিনিয়ে নিয়ে তারা তারা লুট রাহাজানি একবারে সর্বহারা করে ফেলেছিল এই ইসলামী ব্যাংকটাকে। তো তারা এখন চলে গেছে, এই ব্যাংকটার যারা মালিক তাদের কাছে চলে এসেছে, বরং লুট করা হয়নি, দখলদারি করা হয়নি, ব্যাংক তার মায়ের কোলে এসেছে। হাস্যকর এবং কৌতূহল বশিত কিছু কথা তা হলো, আমাদের সমাজের ভিতর মানুষগুলোর অবস্থান হলো এমন কি, আমরা নিজেকে অন্যের উপর অনুমান করি, আমি কেমন এটা অন্যের অন্যকে দিয়ে তা প্রকাশ করি। ঠিক তদ্রূপ একটি ঘটনা যেটা আলোচিত হয়েছে গোটা বাংলাদেশে। বিএনপি একটি রাজনৈতিক বড় একটা সংগঠন, একটা দল। এই দলের একজন পার্সন, হেড পার্সন আমি বলবো, তার নাম হলো Ruhul kobir Rizvi. লোকটাকে প্রাথমিক পর্যায়ে মনেই হচ্ছিল যে লোকটা খুব ভালো, হ্যাঁ ভালো। তবে আমরা দেখেছি ক্ষমতার লোভ যদি কোনো মানুষের সিনার ভিতর ঢুকে যায়, মস্তিষ্কের ভিতর আসে, তখন এই মানুষটি অটো পাগল হয়ে যায়। Ruhul kobir Rizvi তিনি পথসভায়, জনসভায় শত শত মানুষের সামনে, মিডিয়ার সামনে বলেছে, ঘোলা পানিতে একদল একদল ব্যক্তিরা ঘোলা পানিতে মাছ শিকার করার ব্যস্ত হয়ে পড়েছে। তারা দখলদারি এবং রক কাটা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে তারা ব্যাপকভাবে এই ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। রক কাটতেছে আর দখলদারি করতেছে এবং ঘোলা পানিতে মাছ শিকারে তারা ব্যাপক ব্যস্ত হয়ে পড়েছে।
পরিশেষে তিনি নাম উল্লেখ করে বললেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার মানুষের রক কাটে এবং বাংলাদেশ একটি ইসলামী ব্যাংক তারা দখলে নিয়েছে। তো এখন আমাদের কিছু কথা আছে। কথা হলে দখলদারি কারা করতেছে? দখলদারি করতেছে কারা? গোটা বাংলাদেশের হাট বাজার, রাস্তাঘাট, এরপরে আপনার পুকুর, জমি, এই বিভিন্ন প্রতিষ্ঠান দখলদারি করতেছে কারা? খবর নিয়ে দেখেন, গোটা বাংলাদেশের চাঁদাবাজিতে ছয় লাখ হয়ে গেছে। ইতিপূর্বে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের পরিবর্তে এখন বিএনপির যুব দলের, ছাত্র দলের তারা শুরু করেছে। রক্ষাটার কথা বলতেছে। এখন পর্যন্ত বাংলাদেশের কেউ বলতে পারবে না যে জামাত ইসলাম এবং ছাত্র শিবির রক কেটেছে, বরং বিএনপির অসংখ্য কর্মীরা রক কেটেছে, এটা আমরা খবরও পেয়েছি, এখন সোশ্যাল মিডিয়াতে অহরহ পাচ্ছি। Ruhul Kabir Rizvi বলেছে বাংলাদেশ ব্যাংক নাকি জামাত ইসলাম দখলদারি করছে, দখলে নিছে। এখন আমরা প্রশ্ন করি, Ruhul Kabir Rizvi সাহেব, তোমার মাথা স্ক্রু ঢিল হয়ে গেছে, তোমাকে পাবনায় নিয়ে যাওয়া দরকার। তুমি কি জানো এই ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা কারা? ইসলামী ব্যাংকটা প্রতিষ্ঠিত করেছে কারা? ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত করেছে জামাত ইসলাম। এটা জামাত ইসলামের নিজস্ব একটা ব্যাংক, জামাত ইসলামের নিজস্ব একটা ব্যাংক, শরিয়া আইন অনুযায়ী কোরআন সুন্নাহ ভিত্তিক একটা ব্যাংক তৈরি করেছে জামাত ইসলাম। এই ব্যাংকটা তো জামাত ইসলামের। সাবেক ফ্যাসিস্ট স্বৈরাচারী জালিম লেডি ফেরাউন তার লম্বা একটি সময় জামাত ইসলামের কবল থেকে ব্যাংকটি ছিনিয়ে নিয়ে তারা তারা লুট রাহাজানি একবারে সর্বহারা করে ফেলেছিল এই ইসলামী ব্যাংকটাকে। তো তারা এখন চলে গেছে, এই ব্যাংকটার যারা মালিক তাদের কাছে চলে এসেছে, বরং লুট করা হয়নি, দখলদারি করা হয়নি, ব্যাংক তার মায়ের কোলে এসেছে। ইসলামী ব্যাংক দখলদারি হয়নি, ইসলামী ব্যাংক তার মায়ের কোলে এসেছে। কারণ ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা হলো জামাত ইসলাম। দখলদারির কথা বলতেছে, লজ্জা থাকলে এমন কথা বলতো না।
বিএনপির অসংখ্য নেতাকর্মী যারা দখলদারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটপাট, অসংখ্য ক্রাইম গোটা বাংলাদেশের এই পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখে আসতেছি, আমরা মুখ খুলি না, আমরা বলি না। তোমরা জামাত ইসলামের কথা বলতেছো, একটা দখলদারি দেখাতে পারবা? প্রমাণ সহ একটা দখলদারি বলবে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক তো ব্যাংকের প্রতিষ্ঠাতাই তো হলো জামাত ইসলাম, এখানে কিসের দখলদারি হলো? দখলদারি হলো কোন জায়গায়? অর্থাৎ এদের মাথায় শুধু গোবর, নেশা জেগে গেছে, নেশা জেগে গেছে, ক্ষমতার নেশা। ক্ষমতার নেশায় আসক্ত হয়ে কখন কোন কথা বলতেছে তার মাথা ঠিক নেই। এখন আবার আরেকটা জিনিস দেখলাম, রুহুল কবির রিজভীর বক্তব্য হলো যে এই আন্দোলন, এই যে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান হলো, এই আন্দোলনের ভূমিকাই নাকি বিএনপি ছিল, বিএনপি ছাড়া নাকি এই আন্দোলনের সফলতা হয়নি। ছাত্ররা যারা সব হলো বিএনপির ছাত্ররা, ছাত্র দলের এরাই সব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। মানে এক এক সময় এক একটি কথা। কিছুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি বক্তব্য দিলেন, এরপর মির্জা আব্বাস বক্তব্য দিলেন, এখন আবার এই রুহুল কবির রিজভীর বক্তব্য। আমরা বলি, দেখেন, মানুষকে যদি কাছে আনতে চান, দেশটাকে যদি সংস্কার করতে চান, তাহলে আদর্শ দিয়ে দেশ এবং সমাজ গঠন করুন। ভয় ভীতি দিয়ে মানুষের কাছে আনা যাবে না, ক্ষমতায় আসা যাবে না। ক্ষমতায় আসতে হলে নিঃসন্দেহে ভালোবাসা এবং উদাত্ত চরিত্র, উত্তম আদর্শ, এগুলো দিয়ে মানুষের কাছে আনতে হবে। আর দেশটাকে উন্নতির কথা বলতেছেন, উন্নতি করতে হলে অবশ্যই আপনার ভিতরে যে কর্ম চিন্তা চেতনা আছে সেগুলো জনগণের মাঝে প্রচার করুন। গীবত সমালোচনা শেখা করে আপনারা ক্ষমতায় যাবেন, পশ্চিম কালেও পারবেন না। মানুষ আপনাদেরকে চিনে ফেলেছে, চিনে ফেলেছে। বাংলাদেশের একটাই চাওয়া এখন বর্তমান বাংলাদেশে যারা নাগরিক, সব নাগরিকের একটাই চাওয়া, এক স্বৈরাচারী চলে গেছে, দ্বিতীয় কোনো স্বৈরাচারীকে আমরা স্থান দেব না, দ্বিতীয় কোনো স্বৈরাচারী মাথা উঁচু করে উঠবে এই সুযোগটা আমরা দেব না। এটা গোটা বাংলাদেশের তৌহিদি জনতার দাবি, আমাদেরও দাবি একটাই, এক স্বৈরাচারী চলে গেছে, দ্বিতীয় কোনো স্বৈরাচারী যেন বাংলাদেশে জন্ম না নেয়, তার যেন মূল ভিত্তি স্থাপন যেন না করতে পারে।
আপনারা যে কাজগুলো করতেছেন, যে কাজগুলো করতেছেন, আওয়ামী লীগ ঠিক একই কাজ করেছে। আওয়ামী লীগ করেছিল দখলদারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুট, আরো কত কিছু ক্ষমতার বাহাদুরি করার কারণে তারা টিকতে পারে না। ওদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, ওদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে আওয়ামী লীগ যে অপরাধ করে টিকতে পারলো না, আমরাও যদি সেই একই অপরাধ করি আমরা টিকবো কেমনি? এটা আপনারা নিজেদের নিজেরা নিজেদের নিয়ে একটু আলোচনা পর্যালোচনা করেন। আমরা তো চোখে দেখতেছি, চোখের সামনে দেখতেছি বাজার ঘাট চাঁদাবাজিতে ভরপুর হয়ে গেছে, দখলদারিতে ভরপুর হয়ে গেছে। কেন এগুলো কেন? আপনি কি ক্ষমতায় গিয়েছেন? ক্ষমতায় যাওয়ার আগেই যদি এমন অবস্থা হয় তাহলে ক্ষমতায় গেলে কি করবেন? ক্ষমতায় যাওয়ার আগে এমন অবস্থা, ক্ষমতায় গেলে কি করবেন? আপনি বলতেছেন যে ওরা তো করেছে, এখন আমরা কি করবো? আমরা বাকি থাকবো নাকি? আমরাও করবো। রুহুল কবির রিজভীকে স্পষ্ট ভাষা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দখলদারি চাঁদাবাজিতে বিশ্বাসী নয়। বাংলাদেশ জামাত ইসলামের একটা আদর্শ হল আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। এটা বাস্তবতার লক্ষ্যে যা করণীয় বাংলাদেশ জামায়াতে ইসলাম তাই করবে ইনশাআল্লাহ।